পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্যে শত্রুর চাইতে বড় ভয়ঙ্কর। মায়া জিনিসটা অনেক বড় বেহায়া, যার উপর একবার পড়ে যায় সে যতই অবহেলা করুক না কেন তাকে কখনো ভুলে থাকা যায় না। জীবনে যদি বারবার পড়ে যাও তবে পথটাকে বদলাও, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছও তার পাতা বদলায়, জায়গাটা নয়। এই পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার হয়, শুধুমাত্র মন ভাঙার অপরাধের বিচার হয় না। কারণ এত বড় অপরাধের বিচার করার ক্ষমতা মানুষের নেই। রাগকে মনে জায়গা দিলে সম্পর্কে নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়। কিন্তু সব ভুলকে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্কই স্থায়ী হয়। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, বিশ্বাস তার ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখুন, অন্যের ওপর নয়। কথা শিখতে একটা মানুষের 2 বছর সময় লেগে যায়, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর উপরেই নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সেই ক্রেডিট নিজের নাম করে চালিয়ে যায়। এটাই হচ্ছে সভ্যতা। এক ফোঁটা বিষ অনেক জলকে নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাজকে ভাঙতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাস কারণেই হারায়। যদি সাহসী হও তাহলে লোকে উগ্র বলবে, আর যদি সরল হও তাহলে লোকে পাগল বলবে। যদি চালাক হও তাহলে লোকে নিন্দা করবে। যদি উদার মনের হও তাহলে লোকে বোকা বলবে, কিন্তু কাউকে সাহায্য করো তাহলে লোকে বিদ্রুপ করবে। যদি বিনয়ী হও তাহলে লোকে দুর্বল ভাববে। আসলে মানুষ কী যে চায় তারা নিজেই জানে না। জীবনের কোনো কিছুতে মানুষ শান্তি খুঁজে পায় না। শূন্য থেকে শুরু, আবার শূন্যই হবে।